আমরা প্রত্যেকটা মানুষ এই ইউনিভার্সের প্রতিটা অবজেক্ট, প্রতিটা বস্তু, প্রতিটা প্রাণী ইউনিভার্সেরই দেওয়া শক্তি বলয় নিয়ে ঘোরাফেরা করছি। আমরা আমাদের আশপাশে খেয়ালই করি না এক অদৃশ্য শক্তির বলয়কে, যেটা ইউনিভার্স আমাদেরকে দিয়েছে রক্ষা কবচ হিসাবে। এই রক্ষা কবচের মাধ্যমে আমরা আমাদের জীবন থেকে নেগেটিভ এনার্জিকে দূরে রাখতে পারি এবং Positive energy কে আরও আরও বেশি করে আমাদের জীবনে আকর্ষণ করতে পারি, যাতে আমরা যা কিছু চাই, যেভাবেই চাই না কেন আমাদের কাছে চলে আসে। আজকের বিষয়বস্তু হলো আমাদের অরা, যে অরা ইউনিভার্স আমাদের আশপাশে এক শক্তি বলয় হিসাবে ক্রিয়েট করে দিয়েছে, যেটার আরও আরও বেশি শক্তি বৃদ্ধির মাধ্যমে আমরা ইউনিভার্সের শক্তিকে নিজেদের মধ্যে টেনে নিতে পারবো এবং আমাদের অবচেতন মনের সাহায্যে আমাদের ইচ্ছার কথা আমরা ইউনিভার্সকে বোঝাতে পারবো, ইউনিভার্সকে আমরা ইমপ্রেস করতে পারবো, যাতে আমাদের ইচ্ছা অনুযায়ী আমাদের ভালোর জন্যই সমস্ত কিছু হয়। এমনিতে এই অরাকে আমরা Soul স্টার চাকরা বলি, অথবা এটা অষ্টম চক্ররূপে আমাদের বডির আশেপাশে অবস্থান করে। আমরা যখন কোনো ব্যক্তির সাথে কথা বলি তখন সেই ব্যক্তির সাথে আমাদের অরার এক্সচেঞ্জ হয়। অরাকে যদি আমরা পুরোপুরিভাবে লক করে ফেলি তাহলে আমাদেরকে কোনো ব্যক্তি কোন কথা বলছে সেটার আসল মানে আমরা বুঝতে পারবো না, অথবা আমাদের ভাবনা, আমাদের মনের মধ্যে যে ভাব রয়েছে সেটা আমরা অপরকে বোঝাতে পারবো না। কিন্তু যদি আমরা অরার সঠিক ব্যবহারকে শিখি এবং অরাকে প্রোটেক্ট করতে পারি, তাহলে আমরা আমাদের প্রাত্যহিক জীবনে অনেক ছোট ছোট ম্যাজিক দেখতে পাবো এবং সৌভাগ্যকে অচিরেই আকর্ষণ করতে পারবো। প্রথমেই বলি, আপনি যখন কারুর সাথে কথা বলেন, কোনো সার্টেন পারসন, কোনো নির্দিষ্ট ব্যক্তি অথবা ব্যক্তিবর্গ, বা আপনি যখন ভিড়ের মধ্যে যান তখন কোনো কষ্টসাধ্য কাজ না করেও যদি আপনার ক্লান্তি লাগছে, যদি আপনার খুব ড্রেন্ড ফিল হচ্ছে, এনার্জির মধ্যে লো ফিল হচ্ছে, তাহলে বুঝবেন আপনার অরা আশপাশের আরও অনেক মানুষের অরার সাথে কানেক্টেড হয়েছে এবং সেখান থেকে বেশ কিছু নেগেটিভ এনার্জিস আপনার অরার মধ্যে চলে এসছে, সেটাকে পলিউটেড করে দিয়েছে। আর এখন আপনার প্রয়োজন অরাকে শুদ্ধ করার এবং অরাকে প্রোটেক্ট করবার। এটা আমরা একটা মেডিটেশনের মাধ্যমে করতে পারি এবং আমরা কিছু দৈনন্দিন অভ্যাসের মাধ্যমে করতে পারি। প্রথমেই আমরা আমাদের নিজেদের মনকে কিছু কিছু ক্ষেত্রে কন্ট্রোল করে কিভাবে অরার পাওয়ারকে বৃদ্ধি করব সেটা জেনে নেব।
আপনারা কখনো যারা নেটওয়ার্ক মার্কেটিং করে বা সেলসে যারা কাজ করে তাদের সাথে কথা বলে দেখেছেন? তারা কীরকমভাবে কোনো না কোনো প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে এসে শেষ পর্যন্ত বুঝিয়েই ছাড়ে এবং আপনার চিন্তাভাবনা এক্ষেত্রে কোনো রকম কোনো কাজ করে না অথবা সেই ব্যক্তির উপর সেক্ষেত্রে ছাপ কাটতে পারে না। শুধুমাত্র সেই ব্যক্তির এজেন্ডা, তার উদ্দেশ্য আপনার উপর প্রভাব বিস্তার করে, আপনি কনভিন্সড হন এবং আপনি তার সাজেস্ট করা সেই প্রোডাক্ট পারচেজ করেও নেন। এটা হয় কি না? এটার কারণ হলো সেই ব্যক্তি যখন আপনার সাথে কথা বলতে আসছেন তখন তিনি তার মনের মধ্যে তার উদ্দেশ্যকে সেট করেই রেখেছেন এবং তিনি এটা জানেন যে আপনি যাই বলুন না কেন তিনি তার নিজের কথাটা আপনাকে বোঝাবেন। অর্থাৎ কোনো ব্যক্তির সাথে আপনি যখন কথা বলতে যাচ্ছেন তখন যদি আপনার মনের মধ্যে একটা ক্লিয়ার ভিশন থাকে নিজের স্পিচ সম্পর্কে, আপনি কী ধরনের কথাবার্তা বলবেন এটা যদি ঠিক করে রাখেন এবং কিভাবে আপনি অপর ব্যক্তিকে নিজের কথা বোঝাবেন, অপর ব্যক্তির সামনে কি করে নিজের ভাব প্রকাশ করবেন, এটা যদি আপনি আগে থাকতে প্রি প্ল্যান করে রাখেন তাহলে চান্সেস থাকে আপনার উপর অপরের ব্যক্তির অরা প্রভাব বিস্তার করতে পারবে না, আর পারলেও সেটা থেকে কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনার মধ্যে পড়বে না। এখন কথা হচ্ছে সবসময় এটা সম্ভব হয় না আমরা কাউকে আগে চিন আগে থেকে ভেবে চিন্তেই বলতে যাব কোনো কথা, কেননা কথা তো প্রসঙ্গক্রমে একটার পর একটা চলেই আসে, তাই না? আমরা তো সবসময় প্ল্যান করে কথাবার্তা বলতে পারি না, কিন্তু সেটার জন্য আমরা আগে থাকতে একটা মেন্টাল প্রিপারেশান নিতে পারি। আমরা আমাদেরকে যে যা কিছু বলুক না কেন সেটাকে আমরা নিউট্রাল চিন্তাভাবনা দিয়ে শুনব, অর্থাৎ আমরা কারুর কথায় চট করে রেগে যাব না, আমরা কারুর কথায় চট করে রিয়্যাক্ট করব না, কারুর কথাকে হঠাৎই আমরা সেন্টিমেন্টে নেব না। এই ধরনের মাইন্ডসেট যদি আমরা নিজেদের মধ্যে একদিনে নয় তবে আস্তে আস্তে ডেভেলপ করতে পারি, তবে আমরা নিজেদের অরাকে বেশ কিছুটা প্রোটেক্ট করতে পারবো। নেক্সট, আমরা যখন কোনো ব্যক্তির সাথে কথাবার্তা বলি তখন আমরা সেই ব্যক্তির সম্পর্কে অযথাই তাকে জাজ করা, তার সম্পর্কে খারাপ চিন্তাভাবনা করা, এটা করা বন্ধ করতে হবে। যে ব্যক্তির সাথে আমরা কথা বলছিও না, যে ব্যক্তি আমাদের থেকে হয়তো অনেক দূরে রয়েছে, আমরা তার কথা চিন্তাভাবনা করার মাধ্যমেও তার সাথে নিজের অরাকে শেয়ার করতে পারি। এখন কথা হচ্ছে যে কারুর চিন্তা কি আমাদের মাথায় আসবে না, কোনো চিন্তা কি আসবে না? তাও কি হতে পারে? না, এটা হতে পারে না। তবে যখন আপনি কোনো ব্যক্তির সম্পর্কে কোনো খারাপ কথা ভাবতে থাকেন, তার সম্পর্কে কোনো নেগেটিভ কথা, কারুর সম্পর্কে কোনো ক্ষতিমূলক কথা যখন আপনি ভাবতে থাকেন, তখন তার অরার মধ্যে থেকে নেগেটিভ জিনিসপত্রগুলোই আপনার কাছে আসবে। সেই ব্যক্তি যতই ভালো হোক না কেন, সে যতই পজিটিভ এনার্জির ব্যক্তি হোক না কেন, তার মধ্যে থেকে নেগেটিভিটিগুলোই আপনার দিকে আসবে। তাই কোনো মানুষকে হঠাৎ অকারণে জাজ করা বন্ধ করুন। সে যদি আপনার কোনো ডিরেক্ট কজ করে থাকে তার কথা ভাবুন, কিন্তু একটা সময়ের পর তাকে let go করারও চেষ্টা করুন। অর্থাৎ যে কোনো মানুষের সাথে অতিরিক্ত বেশি এনার্জি শেয়ার করা যাবে না। নেক্সট, অরার পাওয়ার বৃদ্ধি করার জন্য আপনারা একটা মেডিটেশন করতে পারেন। আপনারা এক্ষেত্রে কল্পনা করতে পারেন যে ব্রহ্মাণ্ড থেকে একটা সাদা আলো এসে আপনাদেরকে বাবলের মতন ঘিরে ফেলছে। আপনারা সেলফ লাভে থাকতে পারেন এবং আপনারা যখন এই মেডিটেশনকে বারবার প্রত্যেক দিন করতে থাকবেন এবং সর্বদা বাইরে বেরোনোর আগে ইউনিভার্সকে একবার thank you দিয়ে চোখ বন্ধ করে কল্পনা করে নেবেন যে আপনাদের চারপাশে একটা সাদা আলোর বলয় রয়েছে, এটা আপনার দৈনন্দিন অভ্যাসে পরিণত হবে এবং সত্যি সত্যি আপনি নিজের এনার্জি দিয়ে নিজের এনার্জিকে ব্রহ্মাণ্ডের এনার্জির সাথে কানেক্ট করে নিজের অরাকে প্রোটেক্ট করতেও পারবেন। এটা এক ধরনের মেডিটেশনও আছে যে ব্রহ্মাণ্ডের সাদা আলো আমাদের চারপাশে এসে আমাদেরকে গোল করে ঘিরে ফেলছে, অথবা সোনালি একটা আলো আমাদের চারপাশে এসে আমাদেরকে ঘিরে রেখেছে। অ্যাকচুয়ালি আধ্যাত্মিকভাবে অরা প্রোটেক্ট করার বা মেডিটেশনের মাধ্যমে অরা প্রোটেক্ট করার এটা সবথেকে ফেমাস একটা উপায়। এই ধরনের ভিডিও আপনারা বিভিন্ন দিকে পেয়ে যেতে পারেন আর এটাকে আপনারা আপনাদের দৈনন্দিন অভ্যাসেও পরিণত করতে পারেন। নেক্সট, যখন আপনারা কোথাও বাইরে বেরোবেন তখন আমরা অনেক সময় কি করি, কেউ বা কাজলের টিপ পরি বা কেউ ছোট বাচ্চাদেরকে কাজলের টিপ পরায়, অথবা আমরা কোনো লাকি ব্রেসলেট, লাকি রিং, হাতে ধাগা এই সমস্ত কিছু পরি আর ভাবি এটা সমস্ত কিছু আমাদেরকে নেগেটিভ এনার্জি থেকে বাঁচাবে। আর সেরকম হয়ও, কেননা এক্ষেত্রে আমরা কোনো শুভ জিনিসের এনার্জিকে নিজের মনের মধ্যে আনি আর সেটা দিয়ে নিজের এনার্জিকে প্রোটেক্ট করি। যখন কোনো ছোট বাচ্চাকে কালো কাজলের টিপ পরানো হয় তখন আমরা নিজেদের এনার্জি দিয়েই ওই বাচ্চার অরাকে প্রোটেক্ট করার চেষ্টা করি। এটাও এক ধরনের প্রোটেকশানের বিষয় আসে এর মধ্যে। অর্থাৎ আপনি আপনার কোনো লাকি চার্ম সেটাকে কালেক্ট করতে পারেন এবং সেটাকে আপনি আপনার ব্যাগে রাখতে পারেন, আপনার হাতে পরতে পারেন বা যেভাবে হোক আপনি সেটাকে ইউজ করতে পারেন এবং সেটার উপর একটা ভরসা রাখতে পারেন যে এটা আপনার অরাকে পুরোপুরিভাবে প্রোটেক্ট করতে পারে। নেক্সট, আপনারা মেডিটেট করবেন। আপনারা মেডিটেশনের মাধ্যমে কোনো ফাঁকা জায়গায় বসবেন, সেখানে ওম চ্যান্টিং করতে পারেন, ওম তারে তুতারে তুরে সোয়াহা বলতে পারেন বা যে কোনো রকম চ্যান্টিং করবেন আর কল্পনা করবেন কোনো একটা সাদা আলো আপনাদের চারপাশে আপনাদেরকে ঘিরে রাখছে। আপনারা এটা একুশ দিন থেকে একচল্লিশ দিন করেই দেখুন। এটা করার পর দেখবেন আপনাদেরকে তখন আর কষ্ট করে ভাবতে হবে না, আপনারা সর্বদাই এটা অনুভব করতে পারবেন সত্যিই ব্রহ্মাণ্ডের এনার্জি আপনাদের আশেপাশে আপনাদেরকে ঘিরে রেখেছে এবং আপনারা সুরক্ষিত রয়েছেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।